সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একদম ছোট্ট একটি হাট অবস্থান করছি, কালিয়াগঞ্জ হাট। এটি গ্রাম অঞ্চলের হাট এবং এটি একদম বর্ডার সংলগ্ন হাট, মানে এখান থেকে বর্ডার খুব কাছাকাছি অবস্থিত। আর এই হাটটি হচ্ছে শুধুমাত্র একদিন মঙ্গলবারই বসে। আর এটির নাম হচ্ছে কালিয়াগঞ্জ হাট, বিরল উপজেলা এবং দিনাজপুর জেলা। আজ 4 জানুয়ারি 2022। তো আমরা দেখছি এখন যে প্রতিবেদন যে সময়টি তৈরি করছি এখন বাজে প্রায় 1টা। তো দেখছেন যে অল্প কিছু গরু নিয়েই কিন্তু এই হাটটি চলছে। তো এখান থেকে বেছে বেছে যেগুলো আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর একটু তথ্য দেবো। তো চলেন আমরা একটু কথা বলি বিক্রেতাদের সাথে আর কি। তো এই যে এখান থেকেই শুরু করব। ভাইজান, আপনার এটা বকনা না
বাড়ছে বাড়ছে
বাচ্চি? হ্যাঁ হ্যাঁ। আপনার বাড়ি না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। কত দাম, কত চাইলেন এটা?
13, 13.5 করে।
13 13.5 বলছে, দেন নাই। কত হলে রাখবেন ভাই?
14, 15।
14 15, 14 হলেই দিয়ে দিবেন।
14 হলে।
আচ্ছা, এটা একটা আইডিয়া দেন তো, আনুমানিক বয়স কত মাস হবে?
এটা বেশি দিন হবে।
কয় মাস?
কয় মাস হবে?
7-8 মাস এরকমই, 7 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে। এই যে দেখাই আপনার। আমরা একটু যাব এই পাশে, দেখছেন এই পাশে কিছু আছে, এই পাশে কিছু আছে, এগুলো একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা একটা তথ্য নিতে চাই। আচ্ছা, এই যে কালিয়াগঞ্জ হাট তো ছোট, একেবারে ছোট, আজকে আনুমানিক বেচা বিক্রি কেমন কি হলো গোটা হাট মিলে, আপনি কেমন কি মনে করছেন?
হ্যাঁ, গোটা হাট মিলে কি টাকার হিসাব দিব না?
মানে কতগুলা গরুর মতো বিক্রি হয়েছে?
গরু বিক্রি হয়েছে পাইকারের কাছে মনে করেন গোটা 20-30।
20-30টা, মানে এরকম 20-30 50টার মতো বিক্রি হয় নাকি? আমদানি কতগুলো থাকে এখানে এ হাটে?
হ্যাঁ, 100 100-150।
100-150। সব থেকে কোন গরুগুলো বেশি পাওয়া যায় এখানে চাচা?
এখানে বাচ্চা আড়িয়া গাই।
বাচ্চা, আরিয়া, গাই এগুলো বেশি পাওয়া যায়, মানে গাভী গরু মোটাতাজাকরণের জন্য যেটা, সেইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আমি একটা আনছিলাম, একটা কিনছি।
ও, একটা আনছিলেন, একটা কিনছেন, বেচা বিক্রি হয় নাই, মানে শুধু কিনতে পারছেন।
না,
এগুলো আজকে ঘুরে গেলে কালকে আবার হাসিলায় যাবে।
হাসিলা
তা আমরা একটু রেটটা দেখতে চাই। এই যে সাদাটা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম যা আছে 21.5,
21.5। এটা লাস্ট ছাড়া যাবে কেমন?
19.5 হলে বেঁচে যাবে।
19.5 হলে। আচ্ছা, এটার একটু বয়সের আইডিয়া দেন তো, কতদিন হতে পারে?
এই এক বছর পার হয়েছে,
1 বছর পার হয়ে গেছে অলরেডি। আর ওই যে লালটা, লালটা এটা
এটা 6 মাস।
6 মাস। এটাই কি কিনলেন এখানে?
না, এটা নিয়ে আসলাম এখানকার কিনা,
ও, নিয়ে আসছিলেন। ও আচ্ছা আচ্ছা। এটা কত পর্যন্ত দাম উঠলো এখানে?
এখানে 16,000 পর্যন্ত দাম দিছে
16,000 পর্যন্ত দিয়েছে। তো 16 তো দেওয়া যায় না। লাস্ট ছাড়ার চিন্তা ভাবনা
17.5, 18,
17.5, 18। এই যে এটি 17.5, 18,000 হলে বিক্রি।
17 কিনা
17 কেনাই আপনার, আরও তারপরে খরচ আছে। এই যে কিনলেন, কিনে এখন যদি বিক্রি করে দিতেন তাহলে তো লেখনই লাগতো না নাকি? কিন্তু এখন নিয়ে গেলে আপনাকে আবার 400 টাকা লেখানো দিতে হবে।
না, আর লেখা নিতে দেবো না।
লেখনি দিতে হবে না?
তো এইটা দিবা লেখা
ও, আপনি যেটা এখানে কিনেছেন এটা লেখনি দিতে হবে। ও, আর যেটা নিয়ে যাবেন এটা তো দিতে হবে না।
এটা নিয়ে আসছি, এটা
তো এই 400 টাকায় আপনারা ব্যবসা করেন, আপনাদের জন্য কিছু ছাড় নাই?
আমাদের কাছে 300 না এখানে।
300 নাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে আরো কয়েকটা দেখছি, এইগুলোর একটু তথ্য দেবো আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে দেখছি বেশ কয়েকটা গরু বেচা বিক্রি করলেন দু একটা?
হ্যাঁ ভাই, একটা হয়েছে ভাই।
একটা হয়েছে শুধুমাত্র, ওটা তো হয়েছে মোটামুটি পকেট খরচটা হয়েছে, হালকা পাতলা হয়েছে।
হ্যাঁ হয়েছে।
তো এই সাদাটা এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 17 দাম চাচ্ছি আর কি।
17 চাচ্ছিলেন, এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
এখন পর্যন্ত বলছে 14.5, 15 বলছে আর কি।
14.5, 15। টার্গেট
15, 15.5।
15, 15.5 হলে বিক্রি। আচ্ছা আচ্ছা, এই যে বয়স আনুমানিক 7-8 মাস হবে না?
না, অতদিন হবে না,
কতদিন হতে পারে?
মাস চারেক।
4 মাসের মতো বয়স। গাছটা তো সুন্দর খায় না, একদম ফাটাই খায়।
হ্যাঁ, খুব খাওয়া দাওয়া স্মার্ট।
ও এক্সপার্ট খুব। আর এই লালটা, লালটা
লালটা এগুলোর দাম যাচ্ছি 20-এর মধ্যে আর কি।
20-এর মধ্যে। বেচা বিক্রি কত হলে হবে?
18.5, 19 হলে দিয়ে দেবো।
18.5, 19 হলে বিক্রি হবে। এই যে এটি 18.5, 19। আচ্ছা, তার পাশে যদি আমরা তাকাই, এই গরুটা কি দেশি, কিন্তু এর পশমটা উঁচা উঁচা, ব্যাপার কি, সমস্যা নাকি এটা গরুর?
হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নাই, এটা এরকমই
এরকমই। এটা কত পর্যন্ত দাম দিয়েছে?
কোরস কোরস।
ও ক্রসের মধ্যে এটা চলে যায়। কত পর্যন্ত দাম দিল?
এটা দাম চাচ্ছি ভাই 21, চাওয়ার দাম।
কত বললো?
এটা বলতেছে 18,
টার্গেট
19.5, 19 হলে দিয়ে দেবো।
19.5। এর নিচে তো আর দেওয়া যায় না।
না,
19.5। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। বয়স 7-8 মাস না? আর এটা ভাইয়া
এটা যাচ্ছি 19,000।
19। এটা কত কি বলে?
এটা বলতেছে 16.5,
16.5। কেমন টার্গেট ছিল?
18.5।
18.5। এই যে এটা। তাহলে আজকে আজকে কি সবগুলো নিয়ে আসছেন না এখানে কিনছেন দু একটা?
এখানে এগুলা নিয়ে আসছি, একটা কিনা হয়েছে
একটা কিনা হয়েছে। এগুলো আজকে এখানে বিক্রি না হলে কালকে আবার ফাঁসিলায় নিয়ে যাবেন।
হাসিলা।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এই ছোট হাটটাও করেন?
হ্যাঁ, ছোট হাটে করে।
এটা তো মোটামুটি হয় ভালো ব্যবসা ট্যাবসা হয়।
হ্যাঁ ইনশাল্লাহ হয়।
কিনতে ভালো লাগে নাকি বেচতে ভালো লাগে এখানে ভাই আপনাদের?
এখানে কিনে নিয়ে গিয়ে অন্য হাটে হলে মনে করো যে 1-1.5 হাজার হয়।
ও, এখানে কিনে অন্য হাটে বিক্রি করলে 1-1.5 হাজার টাকা লাভ থাকে আপনাদের। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা চাই আপনাদের ভালো ব্যবসা হোক।
হোক, আল্লাহ করে হোক।
হ্যাঁ হোক, আল্লাহ করে হোক। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার বেচা বিক্রি হলো চাচা আজকে দু একটা করছেন?
ও এখানে কিনলেন। আচ্ছা, এখানে কত টাকায় কিনলেন এটা চাচা?
15,000।
15,000 কিনে ফেলছেন। এখন 16 হলে দিবেন নাকি? 16,000 হলে বিক্রি হবে। তো এখন যদি আপনি এটা এখানে কিনলেন, এখানে যদি বিক্রি করে দেন তাহলে আর আপনাকে লেখনি দিতে হবে না নাকি? কিন্তু এখন ঘুরায় নিয়ে গেলে আপনাকে লেখনি করতে হবে।
লেখনি করে।
আচ্ছা আচ্ছা, তার মানে যেটা কিনছেন আরও 300 টাকা এক্সট্রা যোগ হবে। কালকে কি ফাঁসিলা যাবে এটা? আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আপনারটা কত দাম?
এটা একবার উঠাইছেন আপনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এ কয়টাই গরু ছিল আজকের বাজারে। দেখছেন এই যে এ পাশে হাটটা একেবারে ভেঙে যাচ্ছে,
এখন সিঙ্গি আজাদ দিয়ে উঠতে দেয়, আমার খোদার কথা শুনবে না। না, মানুষের জোবান উল্টা লোকটা কঠিন খারাপ লাগে।
শেষ পর্যায়ে বেচা কেনা চলছে।
ওই মগ মালটা দিলি আর মানুষের কথা শুনে হলে খাওয়া বেড়ে হিসাব শুনিলাম আছে। ওই মগ কইলে ওই মালটা নিবা জানু।
না না
এই কারণ আছে হইলে রাগে গেছে। দাদা থেকে শুন, মানুষের একটা ইমান ধর্ম আছে। ওই মালটা মোক দিলি, ওই মোক আসি কইলে মই নিজে আমি বান্ধ নেবো। আর ওই মানুষের কথা শুনে আর খাওয়া বের করে হিসাব আছে।
ভাই এটা কি দাম বললেন ভাই শেষে?
না না, ওটা তোর মোবাইলটা বাইর কর তো।
ও আচ্ছা আচ্ছা, আলাদা। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।